যে আলোচনা সভাটা হলো উইথ টিম প্যাটারসন এবং ডক্টর স্বাতী চক্রবর্তী, বেসিক্যালি আমাদের যে এনভায়রনমেন্ট এবং ইকোনমির যে একটা যোগসূত্র এবং আগামী দিন মানে 2050-এ আমরা কোন জায়গায় দাঁড়াবো, তার সেই পথে আমাদের কি কি করণীয় এই কমিউনিটি এবং এনভায়রনমেন্টকে সুস্থ এবং তৈরি রাখার জন্য, যাতে আগামী প্রজন্ম এই যে আমাদের যে নানান রকম সমস্যা, পলিউশন, এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন, কার্বন যে প্রবলেমসগুলো হচ্ছে কার্বন ফুটপ্রিন্টসের, সেইগুলো যাতে আমরা কিভাবে কমাতে পারি, তার টেকনোলজি এবং সেই দিকে একটা দিশা আমরা আজকের সন্ধ্যেবেলায় পেলাম এই আলোচনা সভায়, যেখানে তারা ব্যক্তিগত তাদের অভিজ্ঞতা শেয়ার করলেন এবং তাদের টেকনিক্যাল যে এক্সপার্টিস সেটা আমাদের সাথে শেয়ার করলেন। এবং আমরা আশা রাখছি যে এইরকম উদ্যোগ আগামী দিনে আরো হবে, যার ভিত্তিতে আমরা আগামী দিন একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা আমাদের আগামী প্রজন্ম যাতে একটা সুস্থ বিশ্বে থাকতে পারে, এই প্ল্যানেটকে, প্ল্যানেট আর্থ বা পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য আজকের এই উদ্যোগটা একটা স্টেপিং স্টোন। Thank you.
আজকে আমরা যেটা ক্লিন এনার্জি এবং সার্কুলার ইকোনমি নিয়ে যেখানে আমরা কথা বলছি, সেখানে কিন্তু আজকে যে ইনিশিয়েটিভটা বেসিক্যালি নিয়েছে যে এনার্জি এনসেম্বলস অ্যান্ড ইএমপিস, এবং আমরা দেখছি যে আজকে এই জয়েন্ট ইনিশিয়েটিভের ফলে অনেক মানুষকে একত্রিত করা গেছে এবং প্রচুর এনজিও, সিএসআর, যারা সিএসআর নিয়ে কাজ করছেন তারাও এই জায়গাটাতে আরো বেশি করে বিভিন্ন রকমের যাতে কাজ করা যায় সেই ধরনের আমরা টেকনোলজিক্যাল কি কি ভাবে কাজ করা যায় সেগুলো নিয়েও ডিসকাস করলাম এবং পরবর্তীকালে আরো সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে আমরা যেটা দেখলাম যে বেসিক্যালি আমরা এখানে কিন্তু ডিসকাস করছিলাম যে ক্লিন এনার্জি আর সার্কুলার ইকোনমি। এই ক্লিন এনার্জি বিষয়টা নিয়ে কিন্তু আমরা বহুদিন ধরেই মানে বিভিন্ন জায়গায় আমরা শুনছি এবং বলছি, কারণ আমাদের অ্যাড্রেস করতে হচ্ছে পলিউশনসকে, মানে দূষণ, চারদিকে কিন্তু বিভিন্ন সোর্স থেকে দূষণ আসছে। এবার আমরা যদি যতটা ফসিল ফুয়েলস থেকে আমরা দেখতে পাচ্ছি যে ফসিল ফুয়েলস থেকে কিন্তু অনেক দূষণ ছড়াচ্ছে এবং এই ফসিল ফুয়েলসকে একমাত্র রিপ্লেস করতে পারে কিন্তু এই ক্লিন এনার্জি এরিয়া। সেখানে আমাদের গ্রিন হাইড্রোজেন, যেটা আমরা বারবার করে বলছি, আর ইভেন আমরা যে বিভিন্ন সোর্স থেকে যেখানেতে এই পলিউশন এসে মিশছে কিন্তু ডিফারেন্ট। আমাদের সোসাইটির মধ্যে আজকে আমরা সাস্টেনেবিলিটি নিয়ে কথা বলছি, আমরা সার্কুলার ইকোনমির কথা বলছি। এখানে কিন্তু সমস্ত সেক্টরকে একসাথে এডুকেট হতে হবে যারা এই সার্কুলার ইকোনমিটাকে ইমপ্লিমেন্ট করবে। সেটা হতে পারে এডুকেশন সেক্টর, তারাও ইমপ্লিমেন্ট করতে পারে, কারণ সার্কুলার ইকোনমি হচ্ছে একটা কনসেপ্ট যেটা দিয়ে আমরা সাস্টেনেবিলিটিতে রিচ করতে পারবো। কারণ সাস্টেনেবিলিটি হচ্ছে কি, আমরা যেখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই সাস্টেনেবিলিটির পুরো জায়গাটাতে আমাদের এনভায়রনমেন্ট সিকিউরিটিটা দরকার, আমাদের ইকোনমিক গ্রোথ দরকার এবং আমাদের সোসাইটাল ডেভেলপমেন্ট দরকার। এই তিনটেকে আমরা কিন্তু সবসময় যদি এগিয়ে নিয়ে যেতে পারি সুষ্ঠুভাবে, সেটাই কিন্তু সাস্টেনেবিলিটি। সুতরাং আজকে যে আমরা পভার্টি রিডাকশনস এর কথা বলি, আমরা যে ক্লিন এনার্জি বলি, বা আমরা যে বলি যে খুব পরিশ্রুত জল সব জায়গায় যাতে পাওয়া যেতে পারে, সেখানেও কিন্তু আজকে আমরা সাস্টেনেবিলিটিটাই কিন্তু আসল কথা। যেখানে পোর্টেবিলিটি, ওয়াটারের পোর্টেবিলিটি, যে পরিষ্কার পরিশ্রুত জলটা যেন আমরা সব জায়গায় পাই, তবেই কিন্তু আমরা বলতে পারবো যে আমরা সাস্টেনেবল ওয়ার্ল্ডে আছি বা সাস্টেনেবল ফিউচারের দিকে আমরা এগিয়ে যেতে পারছি। সুতরাং এই কনসেপ্টটা প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে এবং তাদের কাজের মাধ্যমে সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতে হবে। তাহলেই কিন্তু আমরা সুস্থ এবং ক্লিন যে আমরা চাইছি যে আমাদের চারদিকের পরিবেশটা, সেটাকে কিন্তু আমরা ফিরে পেতে পারবো।
Thank you.
Says putting together a feasibility review team so that we can develop an understanding of certain nature-based assets and the knowledge base around in any state or across India on the coal-fired power stations, the ownership structures, the wetlands, the bio-restoration opportunities, so that we can improve the knowledge and communicate those opportunities to the commercial environment. So physical finance is difficult to get hold of. So if we can build a training facility to identify all the opportunities in circular economy, biorestoration, and obviously in clean energy, then we can improve the take-up of those by decision makers by sending sustainability advisors and consultants out there into the market and offering refresh or initial educational programs through teams of lawyers, accountants, employees throughout, from the junior most people in a company to the most senior. The most important people in companies are the boardroom and the directors, because they're the ones that really make the decision making on the strategy. So if we can help to build that training school from educational levels all the way down to school children, in fact, do CSR projects in the schools with 9, 10-year-olds, also in the older children groups, teach them and from cradle to grave get them into the educational process of understanding the real problem. And that if we don't act now, we're going to be in trouble. We could lose the oceans in 5 to 10 years.
And India is a big fish-based nation, especially West Bengal being very strong on the fishing front. If we don't have food in our oceans, then eventually we're not going to make it. So that's really my take after today's event, that we should put something together that's a training program, the EEMP and Economy Solution Group, and we'll back that up with a finance package to follow in and try and help finance some things that can't necessarily be financed now because people aren't aware of what the problem is to put the money together for it.
What to say, already been introduced by Bigda. It's a burning topic, I should say, clean energy, circular economy nexus, how to move forward. Absolutely, it's a burning topic. You know, we are talking about energy now. There are four variables actually: renewable energy consumption, then the renewable output, electricity output from renewable energy. Then we talk about the production of the from the renewables, and then the combustible renewables and waste. Now that is very important as we were talking about that.